যুবক ভাই, কে জানি আমার মতো মারে হারায়া আজকের মাহফিলের মধ্যে বসছো। আমিও একটা জনম দুঃখী মায়ের সন্তান, এমন একটা দুঃখী আমার মা আমার মাদ্রাসায় ভর্তি করে দিয়া 2014 সালে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে আমি মাহফিল করি, কত টাকা কামাই, মারে একটা শাড়ি কিনা দিমু, এই সুযোগটা আমার আল্লাহ দিল না। মারে একটু খেদমত করুম, এই সুযোগটা আমারে দিল না। আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে তুমি যুবক ভাই, অনেক সময় তোমার মারে বুড়া বেটি বইলা গালি দাও, বাবারে বুড়া বেটা বইলা গালি দাও। যুবক ভাইরি, তোমার পায়ে হাত রাইখা বলি, বাস্তব জীবন থেকে কথাগুলি আমি বলতেছি, যেহেতু কমিটি বলছে সমাজতান্ত্রিক কথা বলার জন্য। আমার মা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি বুঝি মা যে কি জিনিস। আমি সব সময় আমার আব্বার জন্য দোয়া করি, আল্লাহ আমার আব্বার হায়াতটা তুমি বাড়ায়া দিও। অনেক মানুষ হুজুর আপনার আব্বা আম্মা আসেনি, আমি কই মা নাই বাবা আছে, না জানি কোন দিন আমার এমন কথা কোয়া লাগে, নাই আমার বাবাও নাই আমার মাও নাই। এরপরে খেয়াল করেন, এই ব্যাককলের কথা কইছিলাম না, নবীজির শান বোঝে না। কি বোঝে না? নবীর শান বোঝে না। আল্লাহ কি বলে? ওয়ালা সাউফা ইউতিকা। এখনো কিন্তু আমি তাফসীর কোরআন থেকে কথা বলতেছি, শুনেন। আপনারা অনেকে মনে করবো যে শুনে খালি গান বেলে গা, তুমি শুনো আমি কি কইতেছি, কোরআন আয়াত কইতেছি না, তুমি বুঝো না, এটা আমার কি দোষ? যে বুঝে হেও ভাই, যে বুঝে না হেও ভাই, যে বুঝা না বুঝার বান্দরে এর মতো ভাইয়ের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, অচিরেই আমি আপনাকে এমন কিছু নিয়ামত দিব যেই নিয়ামত পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট নিয়েন না, কাফেরের কথায় আপনি মন বেজার কইরেন না। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ওই আমার চিতনা গ্রামের বাবা, ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, এরপর আয়াতে আল্লাহ বলে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হাবিব, আপনি যখন এতিম অবস্থায় ছিলেন তখন কি আমি আপনার উত্তম লালন পালনের ব্যবস্থা করি নাই? আপনার যখন বাবা জন্মের 6 মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি আল্লাহ তো আপনার লালন পালনের ব্যবস্থা করছি, কেন আপনি টেনশন করবেন? আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনার উত্তম লালনের ব্যবস্থা করি নাই? আপনি মন ঘাবড়াইবেন না। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, যখন আপনি শিশু অবস্থায় ছিলেন, আমার নবী মাঠের মধ্যে খেলা দেখতে যাইতেন। সন্ধ্যার সময় সব বাবারা সন্তানগুলির শরীরের কাদা মইসা, মাটি মইসা বুকের মধ্যে নিয়ে বাবা কইয়া চুমা খাইতো গালে মুখে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনে হঠাৎ করে আমার নবী একদিন খেয়াল করলেন, বাড়িতে দৌড়ে গেছে, মা, ও প্রাণের মা, আজকে একটা প্রশ্ন আপনারে করব গো মা, বলো না আমার বাবা কই, বলো না আমার বাবা কই। মা আমেনা কই, সন্তান, জীবনে কোনো দিন তুমি আমার এমন প্রশ্ন করো নাই, আজকে কেন তুমি এমন প্রশ্নটা করলা? তুমি আজকে তো আমার কলিজার ভিতরে একটা আগুন ধরাইয়া দিলা। মা গো মা, বলো না কেউ আমার আব্বা কই? বলে তোমার আব্বা তো নাই দুনিয়াতে, 6 মাস আগেই তুমি জন্মের 6 বছর আগে, 6 মাস আগেই তোমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ সন্তান, কেন হঠাৎ কইরা তুই আমার নিবেল আগুনটা জ্বালায়া দিলে? ডাকতে কই মা গো মা, ও প্রাণের মা, আমি দেখলাম সন্ধ্যার সময় অনেক বাবারা সন্তানগুলির কুলের মধ্যে নিয়া গালে মুখের মধ্যে চুমা খায়, কেউ আমার কোলে নেই না, কেউ আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় না, একা একা হাইটা মাঠ থেকে বাড়িতে আসে। আমার বাবার কবর কই? আমার বাবার কবরটারে আমি দেখতে যাই। আজকে এখানে অনেক যুবক ভাইয়েরা আছে, অনেক মুরব্বীরা আছে, বাবা কত আদর করতো, এই বাবার অন্ধকার কবরের মধ্যে শুয়ায়া এরপরে আজকের মাহফিলের মধ্যে বসছ। যুবক ভাই, কে জানি আমার মতো মারে হারায়া আজকের মাহফিলের মধ্যে বসছো। আমিও একটা জনম দুঃখী মায়ের সন্তান, এমন একটা দুঃখী আমার মামার মাদ্রাসায় ভর্তি করে দিয়া 2014 সালে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে আমি মাহফিল করি, কত টাকা কামাই, মারে একটা শাড়ি কিনা দিমু, এই সুযোগটা আমার আল্লাহ দিল না। মারে একটু খেদমত করুম, এই সুযোগটা আমারে দিল না। আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে তুমি যুবক ভাই, অনেক সময় তোমার মারে বুড়া বেটি বইলা গালি দাও, বাবারে বুড়া বেটা বইলা গালি দাও। যুবক ভাইরি, তোমার পায়ে হাত রাইখা বলি, বাস্তব জীবন থেকে কথাগুলি আমি বলতেছি, যেহেতু কমিটি বলছে সমাজতান্ত্রিক কথা বলার জন্য। আমার মা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি বুঝি মা যে কি জিনিস। আমি সব সময় আমার আব্বার জন্য দোয়া করি, আল্লাহ আমার আব্বার হায়াতটা তুমি বাড়ায়া দিও। অনেক মানুষ হুজুর আপনার আব্বা আম্মা আসেনি? আমি কই মা নাই বাবা আছে, না জানি কোন দিন আমার এমন কথা কোয়া লাগে, নাই আমার বাবাও নাই আমার মাও নাই। এই কথা যেদিন বলমু প্রত্যেক দিন আমার চোখ দিয়া দৌড় দৌড়াইয়া পানি পড়বো। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আজকে রাত্রে 12টার পরে, আজকে রাত্রে 12টার পরে এই চিতনা জমিনের মধ্যে বৈশা তোমার কাছে দোয়া করি গো আল্লাহ, এতগুলি মানুষ নিয়া, হাজার মানুষ নিয়া তোমারে বলি, যাদের মা বাবা আছে তাদের হায়াত তুমি বাড়ায়া দাও, জোরে কোন আমিন। যাদের মা বাবা নাই তুমি কবরটা জান্নাতের বাগান বানাও। যুবক ভাই, মার তুমি মা বইলা ডাক দিও, মার সাথে ভালো ব্যবহার কইরো, গরম দেখায় না, রাগ দেখায় না। এই মা তোমার খারাপ চাই না, ভালো চাই, কথা কোন ঠিক কিনা? আমার নবীজি ডাক দিয়া কই, মা, আমার আব্বার কবরটা আমি জিয়ারত করতে যাব। এই কথা বলার পরে মা আমেনা খাজা আব্দুল মুতালিবের কাছে চলে গেছে। শ্বশুর আব্বা, আব্বা গো, আপনার নাতি তো আপনার সন্তানের কবর জিয়ারত করতে চাই। ঠিক আছে, তিনজনের লোক দিয়া তারা দুইজন উম্মে আইমান দাসী, মোট পাঁচজনের একটা কাফেলা বানায়া পাঠায়া দিলেন। চইলা গেল, চইলা গেল বাবার কবর জিয়ারত করার জন্য। যুবক ভাই, আমার নবী বাবার কবর জিয়ারত করতে চলে গেছে। আমরা দেশে অনেক আলেমরা জিয়ারত করুন লাগে না, জিয়ারত করা বেদাত এমন ফতোয়াও দেয়, কথা কোন ঠিক কিনা? যুবক ভাই, তাদের কথা তুমি শুনবা না, তুমি সব সময় কবর জিয়ারত করবা, তাহলে তোমার দিলটা নরম হবে। নবী নবীর বাবার কবরের পাশে দাঁড়িয়ে গেছে, ডাক দেয়া কই, বাবা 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 গো, জীবনে কোনোদিন তোমার চেহারা দেখলাম না, জীবনে কোনোদিন তোমার বাবা কয়া ডাক দিলাম না। এ বাবা বাবা বাবা, ওইলা নবী চিৎকার করে কান্না করে, দুই পাশের মানুষগুলি জমা হয়ে গেছে। একজন ইহুদি দৌড়াই আসছে, আমেনা, তোমার সন্তানের নাম কি মোহাম্মদ? বলে হা। তার বাবার নাম কি আব্দুল্লাহ? বলে হা। তার বাড়ি কি মক্কায়? বলে হা। তার দাদার নাম কি আব্দুল মুতালিব? বলে হা। এই মুহাম্মদ রে নিয়া তাড়াতাড়ি কইরা বাড়ির মধ্যে চলে যাও। আমেনারি আমেনা, আমেনা, এই সন্তানকে মারার জন্য আমার ইহুদিরা বাড়া করছিল, চেহারাটা দেখা এত সুন্দর মনে হয়েছে, এই নূরের পুতলারে আমি মারতে পারি না, তাড়াতাড়ি কইরা সন্তান নিয়া মক্কায় চইলা যাও। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলাম আমরা দেওয়ানা। অগ নবী নেন গমদিনা, অগ নবী।
মদিনা যাইতে চান না? চাননি সবাই? বলেন না, নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলা মামরা দেওয়ানা। অগ নবী নন গো মদিনা, অগ নবী। কঠিন হাসরের দিন নফসি নফসি করবে সবে। ও কথা কোন ঠিক কিনা? আরে কঠিন হাসরের দিন নফসি নফসি করবে সবে। ও সেদিন নবী সেজদায় পড়ে, সেদিন নবী সেজদায় পড়ে কেঁদে হবেন দিওয়ানা। আগো নবী নন গো মদিনা, আগো নবী। জোরে কোন আল্লাহু আকবার। আরে মদিনা শরীফের মাটি বেহেশতের বাগা নসিও জলমলায়া ওরে নিশান, জলমলায়া ওরে নিশান, কিবা সুন্দর দেখা যায়। অগনবী নন গো মদিনা, অগনবী। জোরে কোন আল্লাহু আকবার। ইহুদি ডাক দিয়া কই, আমেনা, এত সুন্দর তোমার সন্তানের চেহারা, এমন সুন্দর সন্তান আমার জীবনে কোনোদিন দেখি নাই, দেখবো কেমনে? আমার নবীর মতো এত সুন্দর কইরা তো আল্লাহ কাউরে বানাইছে না। আমেনা, আমারে বাড়া করছিল তোমার সন্তানকে মারার জন্য, যাও যাও তাড়াতাড়ি কইরা নিয়ে বাড়িতে চলে যাও। মা আমেনা তাড়াতাড়ি কইরা নবীর নিয়ে আসলো। বাবার কবরের উপরে পইরা নবী কান্দে, বাবা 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 কইয়া কান্দে। আমার নবীজিকে মা বুকের মধ্যে নিয়া আবার কাফেলা নিয়ে রওনা করলেন। আইরে আবু নামক স্থানে আসার পরে মা আমেনা হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। মেহমান দাসী মাথার মধ্যে পানি ঢালে। আমার মা আমেনা কই, উম্মে আইমান দাসী, উম্মে আইমান রে, আমার মাথায় আর পানি ঢালিস না, এই পানি আমার সন্তানের উম্মতের জন্য কাজে আসবে, এই পানি নষ্ট করিস না, আমি মনে হয় দুনিয়াতে থাকবো না, আমি মনে হয় দুনিয়াতে বাঁচবো না।
আমার মোহাম্মদ রে আমি তোর হাতে আজকে দিয়া গেলাম, জীবনে কোনোদিন আমার মোহাম্মদ রে কষ্ট দিস না, আমার মোহাম্মদ রে কোনোদিন আঘাত দিয়া কথা বলিস না, কারণ তার মা নাই দুনিয়াতে, তার বাবাও নাই দুনিয়াতে। উম্মে আইমান দাসীর এই কথা বলে। শিশু নবী 6 বছর বয়স, মারে তৈরা কান্দে, মা মা গো মা, ও প্রাণের মা, কই যাইবা মা আমার সাইরা দিয়া, আমি তোমারে না পাইলে কার বুকে মাথা রেখে ঘুমাবো, কে আমারে মক্কা নগরীতে শান্তি দিব, কে আমারে শান্তির বাণী শুনাইব, আমি কার মুখ দেখা প্রাণ জোড়াই, আমি কার কাছে যাইয়া নয়ন জোড়াই, আমার মা জননী নাই রে দুনিয়ায়, আমার মা জননী নাই রে দুনিয়ায়। কথা কোন ঠিক কিনা? 10 মাস 10 দিনে গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ের যতই যন্ত্রণা, প্রসবের ব্যথায় মায়ের কি যে দারুণ যন্ত্রণা, আমি মারে দুঃখ দিব না। কথা কোন ঠিক কিনা? আমার নবী মার দইরা কান্না করে, মার দইরা কান্না করে, কান্নার ভিতরে মা আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী কান্দে বলি, ও প্রাণের মালিক, বাবারে দেখতে যাইয়া মারে হারাইলাম, বাবা নাই দুনিয়াতে, মাও আমার নাই, মাও চইলা গেছে, কার কে আমারে দেখবো মখায়। আল্লাহ তখন আমার নবীরে বলে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, হাবিব আপনি যখন ছোট ছিলেন আমি কি আপনার উত্তম লালন পালনের ব্যবস্থা করি নাই? আপনার বাবা নাই, আপনার মাও নাই। এরপরে চারজনের কাফেলা নিয়ে যাইতে শুরু করলেন। দাদা আব্দুল মুত্তালিব পাহাড়ের উপরে ওইটা তাকায় দেখে কাফেলায় মানুষ ছিল 5 জন, এখন দেখা যায় 4 জন। আব্দুল মুত্তালিব ডাকে, কে রে? কয় আব্বাস কইরি, আবু তালেব কইরি, আয় আয়, আমার মোহাম্মদের কপাল বুঝি আবার পড়ছে, আমার মোহাম্মদ আমার এতিম নাতি আজকে থেকে জীবনের মতো এতিম হয়ে গেছে। আরে নাতি দিয়ে আর তার মারে দেখা যায় না। দৌড়ায় আইসা দাদার কোলে উঠছে, দাদা দাদা গো দাদা, আমার মা ও দুনিয়া থেকে আমার সাইরা চলে গেল, আমার বাবা দি নাই, আমার দুনিয়াতে আর কে আছে? আব্দুল মুতালিব কই, নাতি ও মোহাম্মদ ভাই, কষ্ট নিও না, বাকি জীবনে যতদিন আমি বেঁচে থাকবো তুমি আমার বুকের মধ্যে মাথা রেখে ঘুমাইবা। আল্লাহর কি খেলা বোঝা যায় না। মা আমেনা চলে যাওয়ার পরে 2 বছর পরে নবীর যখন 8 বছর বয়স হলো, তখন দাদা আব্দুল মুতালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার নবী কেমন এতিম রে, কেমন এতিম, চিন্তার মানুষ, চিন্তার মানুষ, চিন্তা করার বিষয়, চিন্তা করার বিষয়। 8 বছর বয়সে বাবারে হারাইলো, মারেও হারাইলো, দাদারেও হারাইলো। দাদার লাশের পাশে করে কান্দে, দাদা দাদা, আমারে তো আপনি এত আদর করতেন, আজকে থেকে কে আমারে আদর করবো, কার কাছে আমি থাকবো, কে আমারে রাখবো, মক্কার কাফের বেঈমানের আমার অত্যাচার করবো। দাদার লাশটা নিয়ে যাই, আর নবী দাদার পিছনে পিছনে দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে নবী একটা পাহাড়ের চূড়ার মধ্যে বইসা গেলেন। এই চূড়ার থেকে পাহাড় আওয়াজ করে বলে, নবীজি, নবী গো, কাঁদবেন না, আপনি কাঁদলে আপনার কান্নায় আমাদের সহ্য করতে পারি না। দুই পাশের গাছ আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ের নবী গো, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনি কাঁদলে আমরা সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না গো নবী। একটা সাপ আইসা নবীর ছায়া দেয়, আসমানের আব আইসা ছায়া দেয়। যেই নবী পাথরের উপরে শোয়ার পরে পাথরটা তোলার মতো নরম হয়ে গেছে, এই নবীরে আমার মতো নবী কোন যাইব? সাধারণ মানুষ কোন যাইব? যেই নবী রাস্তা দিয়া হাইটা গেলে পাথর তোলার মতো নরম হয়ে যায় রে, এই নবীরে আমার মতন কইলে ইমান থাকবো নি। মা আর বউ দুইজন কেমন? মার যা যা আছে বউরও সব আছে। মারে কোনোদিন বউ বলা যাবে না, বউরে মা বলা যাবে না। যদি বলা হয় তাহলে বউ অটু তালাক।
কতক্ষণ ঠিক কিনা? মারে কইলে ইমান তালাক। নবীরে আরে তুমি তো দুনিয়াতে নবীরে আমরার মতো খাইছে কেরে, নবী আমরার মতো ঘুমাইছে কেরে, নবী আমরার মতো বিয়ে শাদী করছে কেরে, এর লেগে নবীরে আমার মতো মানুষ কও। তাইলে তুমি যদি এমন আকৃতির দিক দিয়া বলো, তাইলে তোমার বউয়ের যা আছে তোমার মায়েরও তা আছে, বউরে তুমি মা ডাকতে পারবানি? জোরে কন। তাইলে কেন বলে মা এক জায়গায় বউ আরেক জায়গায়, দুইটারে এক করা যাইতো না। বউরে যেমন মা ডাকলে মা ডাউন লাগতো না, যদি তোমার আঙ্গুলটা না আমার আঙ্গুলের মতন তৈলেই তালাক। কতক্ষণ এই যদি বরে মার মতন কোন না যাইলে কইলে যেমন বউ তালাক, নবীরে তোমার মতো আমার মতো বড় হুজুরের মতো মনে করলে তোমার ইমানটা অটো তালাক। জোরে কোনা রে, কষ্ট পাইতেছেন আপনারা? আমি কি আরেকটু সামনে যাবো? হ্যাঁ, আমার নবীজি নবীরে নিল, নবী রাস্তা দিয়ে হাঁটে আর দাদা গো বাবা গো মা গো কইয়া কান্না করে। যুবক ভাইয়েরা, আমার নবী বুঝেছে মা হারা কি ব্যথা, বাবা হারা কি ব্যথা, দাদা হারা কি ব্যথা। আমি কাউসার আহমেদ আরিফিও বুঝছি, এর লেগে তোমারে বলি, বারবার বলতেছি, আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার কইরো না। যুবকরা যেমন তেমন বিয়ার আগে বিয়ার পরে মা বাপের আর দেহে। কতক্ষণ ঠিক কিনা? 20 বছর খেয়াল করেন, 20 বছর পর্যন্ত আব্বা আম্মা একটা সন্তানরে পালছে। এই আব্বা আম্মা বুঝে না ফুলা কেমনে বড় লোক হইব, টেহাওয়ালা হইব। বিয়া করাইছে 6 মাস পরে শ্বশুর বাড়ি, শ্বশুরের শাশুড়ি বুঝ জ্বালা, জিয়ের জামাইরে কেমনে বড় লোক বানাইব। হ্যাঁ, সত্য কিনা বলেন? বিয়ার 6 মাস পর ওই বুঝ জ্বালা, জিয়ার জামাইরে কোটিপতি বানান লাগবো। তখন ফার্ম দে গুত ফাইল্লা ফারবা, জিয়ার হিয়াই দিছে, জিয়া কইতেছে গুত ফাইল্লা ফারবা, গুত ফাইল্লা এতটা ফাইল্লা তোমার কি ভবিষ্যৎ নাই, তোমার কি ছেলে মেয়ে হইতো না, তুমি খালি সংসার সংসার করো। এই যে একদিন দুই দিন তিন দিন ক ক ক, এরপরে হ্যাঁ কি হইতো, আমি কি সারা জীবন 20 বছর পরে কামাই করছি, আরো খালি ভাই বোন খাওয়ামু আর আব্বা মরে খাওয়ামু, আমারও তো একটা ভবিষ্যৎ আছে। হ্যাঁ খালি দাঁড়া, আব্বা আমার লগে খালি দেহে খুসাইন একটু কাজ করতে একটু ঝগড়া লাগলে আমি পালা না, আমার বিদায় করে দাও। কথা কন, কথা কন, কামও জানা, ঘুমাইতে হে, এটা করে সেটা করে, কথা কন ঠিক কিনা? আব্বা আম্মা ক কিরে কি হইছে, আমি পালা না, আমার বিদায় করে দাও। যে সংসারের মা যত চালাক, এই বিড়ির জীব তো তাড়াতাড়ি তালাক।
বাজান কতক্ষণ ঠিক কিনা? বাপ রে বাপ, এমন এক যুগের মধ্যে আইসিও, যদি কোনো বিয়ার দাওয়াতে যাইতে রে বিয়া ভরা ফেললে গিয়া, হ্যাঁ সর্বনাশ। এমন সাজা সাজে তারা সামনে এনে আইনা, কে বউ কে শাশুড়ি চিনা তো যাই না। কোথায় গেল লজ্জা আর কোথায় গেল শরম, সমাজেতে চলছে ফ্যাশনেরই গরম। কতক্ষণ ঠিক কিনা? আমার ভাই কইছে হুজুর মহিলারা কিছু কয় না পর্দা টর্দার কথা। বাইরে আমার দেশের অধিকাংশ মা বোনেরা আমার জামাই না সুদ খা, আমার জামাই না গাঞ্জা মদ খা, আমি হের ভাত খাইতাম না, এই কথা কয়া বহুত মহিলারা সংসার ভাঙছে। কিন্তু আজকে মন তো কোনো মা বোনে কইল না যে আমার জামাই সুদ খা ঘুষ খা, আমি হের ভাত খাইতাম না। আচ্ছা, জামাইয়ের সুদ খা ঘুষ খা এই অপরাধে বউ গেছে গা কয়জনের? কিন্তু জামাই গাঞ্জা মদ খা নেশা করে এই অপরাধে কিন্তু বহুত বাটার বউ গেছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু সুদ খা ঘুষ খা এর লেগে এক ভিডিও আজ পর্যন্ত কেউ কইলো না আমরা রে। কি লেগে সুদের টেহা পাইলে এই সুদের টেহা দিয়া 50,000 জামাই যদি পা 10,000 দিলে এই ভিডিও নাসিরনগর গিয়া মন মতন ফ্যাশনের জিনিস কিনতে হবে। কথা কোন ঠিক কিনা গান? এই যুবক ভাই শোনো, মা আমি Kawsar_Ahmed_Arifi একটা মায়ের সন্তান, শাহজালাল শাহপরান তারা মায়ের সন্তান। তুমি মা যদি ভালো হয়ে চলো, তুমি মা যদি পর্দায় চলো, স্বামীর খেদমত করো, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করো, এই সন্তানটা তোমার পেট থেকে আসবে এই বাংলার জমিনে আবার শাহজালালের মতো হয়ে। কথা কোন ঠিক কিনা? আর যদি ফেডো রাখিয়া তুমি যদি সিনেমা দেহ, আর যদি তুমি জি বাংলা দেহ, স্টার জলসা দেহ, শাহজালাল তো আইতই না, বরঞ্চ সালমান শাহ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, বাস্তব কথা না বাবা? আমরা কি শাহজালাল চাই না শাহপরান চাই? জোরে বলেন, শাহজালাল নাকি সালমান শাহ? শাহজালাল। মা, তোমার পেট থেকে শাহজালাল আবার আসবে যদি তুমি পর্দায় থাকো, স্বামীর খেদমত করো, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করো। আমরা দেশে তো বিডিআইতে কাইতে লাগবার লাগে একটা বেডি কেমন লাগা জানেননি? পুতের ভরে গিয়া তোর হুরি না, এটা জোয়ান কালের থেকে আমরা এমনি জ্বালাইছে, তখন তোরা জ্বালাইতেছে। এই ভিডিও গিয়া আবার শাশুড়ির গিয়া ইয়া কইরো, তোমার পুতের ভরে এত হস দিও না, কিছু আট কইরা রাখো। কনি কনি যেই বিডি হুরি গিয়া কইছে আট কইরা রাখো, এই বিডি পুতের ভরে কি ওইটা আগে থেকেই মন আমরা লোক ইচ্ছা করছে। কনি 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 আমি এবার কইব মা বোনের তো পর্দার বিরুদ্ধে কইছিলাম, মা বোনটা কইব আমরার বিরুদ্ধে কইছে, এই মৌলবীর আর দাওয়াত দিও না।
উচিত কথা নয় না? মা, আমি তো আমার মা নাই, আমি মাজাতের বড় সম্মান করি। মা, আজকে থেকে তোমার পায়ে ধরে গেলাম, স্বামীর খেদমত কইরো, স্বামীর সাথে তুমি রাগ দেখাইও না, স্বামীর সাথে তুমি খারাপ ব্যবহার কইরো না। শ্বশুর শাশুড়ির খাওয়াইলে কম তো না, বরং বাড়বো। আমরা দেশে বিড়িতে অভ্যাস হইলো, যদি বিড়ির বাহার বাড়িতে মানুষ আইতারে জামাইরে আর কোন লাগে না, পোলাও মুরগা রোস্ট বুশ টুস টুট সব বানায়ালা। আর যদি জামার কোন আত্মীয় স্বজন আয়ে, বিড়ির জোরে ওই সারে না। আপা আইসা বোন, আপা গো শরীরটা বেশি ভালো না। সবাই একসাথে এখন ঠিক না ঠিক? জোরে কোন ঠিক কি না? আচ্ছা বিডিতে কইবা আমরা তো আওয়াজটার কথা দিলেন না, বলে দেখলেন আওয়াজটা যে কি করি। বিডির বাহার বাড়িতে লোক মানুষ এলে আয়োজনের অভাব নাই, জামাইরে কোনো লাগে না। আর জামাইয়ের বাড়ির কোনো আত্মীয় স্বজন আইলে, জামাইয়ের বাড়ির আত্মীয় স্বজন কিন্তু হকদার, দাবিদার, পাওনাদার, তাদেরকে তারা যদি আয়ে তাহলে মনে করেন যে বিডির জ্বরেও সারে না, ঠান্ডা সর্দিও সারে না। যদি জামাইটা একটু রাগিল তাহলে আফা সব বা করে দিছি, মেন্দা বেড়ে হয় লাইন। কথা কোন ঠিক কিনা? আর যে জামাইটা একটু হ্যাঁ একটু বোবা বললে হইতারে, বোবা বললে কোনটা জানেননি, মানে হ্যাঁ বিয়া করছে না, হ্যাঁ যেমন বিয়া বইছে, আছে না এমন কিছু, হ্যাঁ যেমন বিয়া বইছে বিটির ধরো, তুমি কইলে আমি উডুম, তুমি না কইলে নাই। 500 টাকা ওয়াজ হলে হাইব, ও বাইতে তো কই আইছি না, কেমনে কুমু, কথা কন ঠিক কিনা? আমার ওয়াজ কিন্তু ফুলটা।